আমি শুধু আপনাদেরকে মধুপুরের সুন্দর সুন্দর জায়গা দেখাই, তার মানে এই না যে আমাদের মধুপুরে সব কিছুই সুন্দর। আমাদের মধুপুরে এমন কিছু অসুন্দর জিনিস আছে যেগুলো আমার মনে হয় বাংলাদেশের কোথাও নাই। যেমন দেখেন এই যে রাস্তা, এই রাস্তাটা এত পরিমাণে একটা বাজে একটা রাস্তা, একটা খারাপ একটা রাস্তা। এই রাস্তায় সাইকেল তো দূরের কথা, কোনো একটা কিছু বের করতে পারবেন না, একটা খেলনা সাইকেল এই রাস্তায় চালানো সম্ভব না। এখন আমি আজকে ঠিক করছিলাম যে আমি দূরে কোথাও ভিডিও করতে যাব, সুন্দর জায়গা দেখাবো আপনাদেরকে, কিন্তু এই রাস্তাটার জন্য আমি যেতেই পারলাম না। এখানে বড় মানে বিগত দিনগুলোতে যেই সমস্ত নেতাকর্মী এইদিকে ছিল, এইদিকে যেই সমস্ত এমপি মন্ত্রীরা ছিল, আমি কারো নাম মেনশন করতে চাই না, কারণ সেটা রাজনৈতিক বিষয়ে যাইতে পারে। তো তারা এখানে আইসা, এখানে আমাদের লুচিয়ানগর বাড়ি, এই পাশে একটা স্কুল আছে, সরকারি প্রাথমিক বিদ্যালয় লুচিয়ানগর বাড়ি। তো সেখানে আসার পর তারা সেই এমপি সেখানে বলছিল, খোদার কসম আমি এইখানে এই রাস্তা করে দিব। আর এই রাস্তাটা যদি আপনাদেরকে চিনাইতে চাই, সেটা হচ্ছে এই রাস্তা হচ্ছে মহিষবাতান থেকে, আপনার লাউফুলা মহিষবাতান থেকে এটা চলে গেছে হচ্ছে দক্ষিণ দিকে। আর এটার উত্তর দিকেও একটা রাস্তা আছে, সেটাও প্রচুর পরিমাণে খারাপ।
হ্যাঁ, এই রাস্তা।
এই রাস্তা এগুলো কোনো রাস্তা, যখন বৃষ্টির সময় হয় তারা মানে এই দিকের মানুষ যারা আছে, এদিকে প্রচুর বাড়ি ঘর আছে, এই দেখতে পাচ্ছেন বাড়ি, তারপর এই পাশে আছে বাড়ি, এদিকে প্রচুর বাড়ি ঘর আছে। এরা শুধু গাইলায়, গালি দেওয়া ছাড়া আর কোনো কাজ নাই। কারণ হচ্ছে কারো ক্ষমতা নাই যে এই রাস্তাটা নিজের খরচও করবে, কারণ এখানে তো 2-1 টাকার ব্যাপার না। কিন্তু সরকারিভাবে যেই সমস্ত অনুদানগুলো আসে তাদের কাছে কিন্তু এটা একদমই ইজি একটা বিষয়। দেখেন ঢাকাতে যেই সমস্ত বড় বড় যেই সমস্ত সড়কের কাজ করা হচ্ছে, বড় বড় রাস্তার কাজ করা হচ্ছে, ফ্লাইওভার বানানো হচ্ছে, সেখান থেকে যদি দুইটা পিলারের টাকা এখানে আমাদের এই রাস্তায় যদি বরাদ্দ করা হয়, তাহলে আমাদের এতগুলা মানুষের কষ্ট থাকে না। আর এই রাস্তাটা কিন্তু খুব, যে এই রাস্তায় যদি বলেন যে আপনারা কোনো মানুষজন চলে না, তাহলে সেটা খুব ভুল হবে। কারণ এই রাস্তায় আমাদের এইদিকে যত বাড়ি ঘর আছে, তাদের এইদিকে সব পোলাপান গাঙ্গারের দিকে পড়ালেখা করে। আর গাঙ্গার যদি যাইতে চায় তাহলে এই রাস্তায় আসতে হবে একদম, মানে এই রাস্তা ছাড়া কোনো উপায় নাই গাঙ্গারের দিকে যাওয়া। তো এটাই হচ্ছে রাস্তা। দেখেন রাস্তা, এটা কোনো রাস্তা হলো? এই যে রাস্তা, এই যে এই পাশে যে সমস্ত বাড়ি ঘর আছে, এরা যখন বাজারে যাবে তখন এরা কোন দিক দিয়ে যাবে? এখান দেখেন এই যে রাস্তা, এই দিকে কি সম্ভব একটা মানুষের হাঁটাচলা করা? একটা মানুষের সম্ভব হাঁটাচলা করা? এটা হচ্ছে মহিষবাতান থেকে বাগের বাজার পর্যন্ত রাস্তা। মহিষবাতান থেকে বাগের বাজার যদি হয় সর্বোচ্চ হলে 1.5 কিলোমিটার হতে পারে এই রাস্তা। আর যেই রাস্তা আছে উত্তরে, যেই রাস্তাটা আছে মহিষবাতান থেকে, সেটা হচ্ছে 1 কিলোমিটারেরও অনেক কম রাস্তা, যেটা যদি করে দেওয়া হয় তাহলে সেটা যুক্ত হয় লাউফুলা যেই সড়ক আছে সেই রাস্তার সাথে যুক্ত হয়। আর আমাদের এই রাস্তাটা যদি করে দেয় তাহলে আমরা সরাসরি বাগের বাজার পর্যন্ত যুক্ত হতে পারি এইদিকে যদি এই রাস্তা থাকে। আর এইদিকের মানুষ কিন্তু অনেক কিছু করতে পারে। যেমন ধরেন যদি এই এলাকার মানুষ যদি কালে কেউ মুরগির ব্যবসা করতে চায়, সাপোজ ধরেন মুরগির ব্যবসা, তাহলে মুরগিগুলা বিক্রি করতে হবে, রাইট? কারণ বিক্রি করা ছাড়া তো আর হবে না। এখন এই বৃষ্টির সময় কে কোন পাইকারের মাথা খারাপ হয়েছে যে এই খারাপ রাস্তায় মুরগি বিক্রি করতে কিনতে আইব? কোনো পাইকারের মাথা যদি খারাপ না হয়ে থাকে তাহলে সে এখানে কখনো আসবে না। আর সব থেকে বড় কথা, আমাদের সব থেকে বড় আর্নিং সোর্স যেটা, সেটা হচ্ছে আনারস। আর এই রাস্তার কারণে আমাদের আনারসের দাম কিন্তু প্রচুর পরিমাণে কম পাইতেছে। একটা আনারসের পিছনে যখন 15 থেকে 20 টাকা খরচই হয়ে যায়, পাইকাররা সেগুলো 12 টাকা 14 টাকা দাম করে। কেন জানেন? কারণ পাইকারদের তো এই রাস্তা দিয়ে তো আনারসগুলো নিতে হবে। তাহলে দেখেন এই রাস্তাটির জন্য আমরা সাধারণ মানুষ কত একটা ভোগান্তির ভিতরে আছি। এখন এই জিনিসগুলো তো আর সরকারি যারা বড় বড় লোক তারা তো আর বুঝবে না। এখন মধুপুরে যারা আছেন তারা এই ভিডিওটা সবাই শেয়ার করবেন, মধুপুরে যারা আছেন তারা সবাই শেয়ার করবেন। আপনাদের শেয়ারের কারণে হয়তোবা এমন কারো চোখে এটা পড়লেও পড়তে পারে যে আমরা হেল্প পাবো। আমরা যে কোনো কিছুর বিনিময়ে আমরা এই রাস্তা চাই। এই রাস্তাটি যদি হয় তাহলে আমাদের চলাফেরা অনেকটা চেঞ্জ হয়ে যাবে, আমরা অনেক ব্যবসা করে চলতে পারবো। আমি সাধারণ একটা ভিডিও কিন্তু আজকে করতে যাইতে পারলাম না শুধুমাত্র এই রাস্তার কারণে। এই রাস্তা থেকে এই রাস্তার যে অবস্থা, মোটরসাইকেল নিয়ে গিয়ে এই রাস্তা দিয়ে যাওয়া সম্ভব? তো যাই হোক, সবাই এই ভিডিওটা শেয়ার দিবেন। আর আমাদের এই রাস্তাটা যে কোনোভাবে আমরা চাই।